সকলকে আজকে প্রাতঃকালীন জপ ক্লাস, সদাচার সাধনা, চৈতন্যচরিতামৃত ক্লাসে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা সদাচার সাধনা থেকে শিখব প্রভুপাদের উদ্ধৃতি দিয়ে শুরু করছি। প্রভুপাদ বলছেন, এমনভাবে আচরণ করবে ওরা দেখবে যে আমরা আদর্শ চরিত্রের। শ্রীল প্রভুপাদের সুপরিচিত উক্তি বৈষ্ণব কিভাবে চিনবে জিজ্ঞাসা করলে প্রভুপাদ উত্তর দিতেন, তিনি একজন পূর্ণাঙ্গ ভদ্রলোক। তো একজন ভক্ত বা একজন ব্যক্তি তার আচরণের মাধ্যমে তার বিশেষ পরিচিতি প্রদান করেন। সেই জন্য আমরা যারা ভক্তি জীবনে আসি, বিশেষ করে তাদের কর্তব্য হচ্ছে নিজের ব্যবহার, নিজের আচরণের দ্বারা অন্যকে উপযুক্ত শিক্ষা প্রদান করা। যে বলছে ভক্ত হচ্ছে একজন আদর্শ চরিত্রের ব্যক্তিত্ব, কারণ তিনি সবসময় দৈন্য এবং নিজের সম্মানের অপেক্ষা না করে অন্যকে সম্মান প্রদান করেন। এবং শ্রীল প্রভুপাদ যখন বলতেন যে তিনি হচ্ছেন একজন পূর্ণাঙ্গ ভদ্রলোক, আমরা সাধারণত ভদ্রলোক বলতে কি মনে করি? সাধারণত ভদ্রলোক বলতে মনে করি যে তিনি অনেক চাকচমক পোশাক পরবেন, একদম কথা বলবেন না, একদম চুপচাপ থাকবেন, এরকম না। প্রভুপাদের মনোভাবে একজন ভদ্রলোক হচ্ছেন তিনি শান্ত থাকবেন, তিনি নিরভিমানী থাকবেন, তিনি অহংকার থেকে মুক্ত থাকবেন এবং তিনি শুদ্ধ হবেন। এইভাবে বলছে যে আপনি আচারে কেহ না করে প্রচার, প্রচার করেন কেহ না করে আচার। আচার প্রচার দুই কার্য, তুমি সর্বগুরু তুমি জগতের আর্য। আপনি ভক্তি প্রচার করতে হলে আপনাকে আগে আচরণ করতে হবে, আগে নিজেকে পরিবর্তন করতে হবে, তখন আপনি অন্যকে পরিবর্তন করার কথা চিন্তা করতে পারেন। সেই জন্য আগে নিজের আচরণটা খুবই জরুরি। তাই বলছে যে আচার প্রচার দুই কার্য, হ্যাঁ, তুমি সর্বগুরু জগতের আর্য। তো আমি তখনই উপযুক্ত হব যখন আমি নিজ জীবনে যথাযথভাবে আচরণ করছি। আমি ভদ্র হলে আমি আরেকজনকে ভদ্র করতে পারি। আমি নিজে যদি ভুলের ঊর্ধ্বে হই তাহলে অন্যকে ভুলের ঊর্ধ্বে নিতে পারি। সেই জন্য অন্যকে পরিবর্তন করতে চাইলে সর্বপ্রথম নিজেকে পরিবর্তিত হতে হবে। আমার নিজেকে পরিবর্তন করা জরুরি। আমি যদি নিজেকে পরিবর্তন করতে না পারি তাহলে অন্যকে পরিবর্তন করার কোনো প্রশ্নই আসে না। সেই জন্য এখানে আমাদেরকে শিক্ষা প্রদান করা হচ্ছে যে আমরা যদি অন্যের কাছে প্রচার করতে চাই, অন্যকে শিক্ষা প্রদান করতে চাই, সেক্ষেত্রে আগে আমাদেরকে শিখতে হবে। আমাদের জীবনে আমি ভক্তিটুকু কতটুকু যথাযথভাবে আচরণ করছি, আমার জীবনের সদাচারগুলি যেমন ভদ্র থাকা, শান্ত থাকা, অন্যকে উদ্বেগ প্রদান না করা, অন্যের হৃদয়ে কষ্ট না দেওয়া, সমস্ত পরিস্থিতিকে সহ্য করে নেওয়া, এটা আমি আমার জীবনে কতটুকু প্রয়োগ করছি।
এবং তার উপরে ডিপেন্ড করে আমাদের পরবর্তীটা আর কি হবে। তো এরপরে বলছে এখানে, বেদ তাৎপর্যবিদ ব্রাহ্মণ থেকে মীমাংসক ব্রাহ্মণ শ্রেষ্ঠ, তার থেকে শ্রেষ্ঠ হচ্ছে স্বধর্মরত ব্রাহ্মণ, স্বধর্মরত ব্রাহ্মণ থেকে মুক্ত সঙ্গ ব্রাহ্মণ শ্রেষ্ঠ, এবং তার থেকে শ্রেষ্ঠ হচ্ছেন শুদ্ধ ভক্ত, যিনি কোনো ফলের প্রত্যাশা না করে ভগবত ভক্তি সম্পাদন করেন। তো এখানে একটা দৃষ্টান্ত দেওয়া হয়েছে যে একজন ব্যক্তি যিনি বেদ ভালোভাবে জানেন, তিনি ব্রাহ্মণ গুণ সম্পন্ন, তার মধ্যে শম, দম, তপ, শৌচ, ক্ষমা ইত্যাদি গুণগুলো রয়েছে, এবং তার থেকে শ্রেষ্ঠ হচ্ছে মীমাংসক ব্রাহ্মণ। তিনি বেদের তাৎপর্য জানেন, কিন্তু কোন বেদের কথা কোথায় কোন সময় কিভাবে প্রয়োগ করতে হবে সেটা জানেন না। কিন্তু যিনি সেটা জানেন, অর্থাৎ মীমাংসক, তিনি ওই ব্রাহ্মণ থেকে শ্রেষ্ঠ, এবং তার থেকে শ্রেষ্ঠ হচ্ছে স্বধর্মরত ব্রাহ্মণ। আমি অনেক সিদ্ধান্ত জানি, আমি অনেক কিছু জানি, কিন্তু আমি নিজের জীবনে আচরণ করছি না, নিজের স্বধর্ম পালন করছি না, তাহলে আমার এই জানাটা মূল্যহীন হয়ে যায়। তো সেই জন্য বলছে এইরকম ব্যক্তির চেয়ে শ্রেষ্ঠ হচ্ছে যিনি নিজের ধর্মে আচরণ করেন, নিজের জীবনে যেটুকু জানেন সেটা আচরণ করেন। এবং বলছে স্বধর্মরত ব্রাহ্মণ থেকে মুক্ত সঙ্গ ব্রাহ্মণ শ্রেষ্ঠ, অর্থাৎ যিনি পরমহংস স্তরে চলে গিয়েছেন, যিনি সমস্ত প্রকার স্পৃহা শূন্য হয়েছেন, তিনি তার থেকে শ্রেষ্ঠ, এবং তার থেকে শ্রেষ্ঠ হচ্ছে শুদ্ধ ভক্ত। আসলে শুদ্ধ ভক্তটা হচ্ছে চতুর্বর্ণের ঊর্ধ্বে, এবং এই যে একজন সাধারণ তাৎপর্যবিদ ব্রাহ্মণ, তার চেয়ে মীমাংসক ব্রাহ্মণ, তার চেয়ে হচ্ছে স্বধর্মরত ব্রাহ্মণ, এবং তার চেয়ে মুক্ত সঙ্গ ব্রাহ্মণ, এবং তার চেয়ে হচ্ছে ভক্তের ভক্ত। কারণ ভক্ত শ্রেষ্ঠ, কারণ কোনো ফলের প্রত্যাশা করে না, ভক্ত কোনো কিছুর আকাঙ্ক্ষা করেন না, ভক্ত কোনো কিছুর জন্য প্রয়াস করেন না, কোনো কিছুর জন্য প্রচেষ্টা করেন না, এই জন্য তিনি হচ্ছেন উক্ত ব্যক্তিদের চেয়ে শ্রেষ্ঠ। তো আজকে আমরা যেটা শিখতে পারলাম যে ভক্ত হওয়া মানে হচ্ছে নিজেকে পরিবর্তন করা, ভক্ত হওয়া মানে হচ্ছে নিজের অভিমান শূন্য হওয়া, স্পৃহা শূন্য, এবং ভক্ত হওয়া মানে হচ্ছে আদর্শ চরিত্র গঠন করা, উত্তম চরিত্র গঠন করা। তবেই আমার ভক্তি জীবন, আমার ভক্তি প্রভাব সেটা সার্থক হবে। হরে কৃষ্ণ। তো আজকে সদাচার ক্লাস এতটুকুই। আগামী সদাচার ক্লাসগুলোতে থাকতে প্রতিদিন সকালবেলা আমাদের সাথে যুক্ত থাকবেন। পরমেশ্বর ভগবান আপনাদের কৃপা করুন। হরি বল।